যারা চা প্রেমী তারা সবসময় বসে থাকেন, অপেক্ষা করেন কখন নতুন সিজন আসবে, আর নতুন সিজনের একদম প্রথম যে চাগুলো উৎপাদন হয় সেই চায়ের টপ কোয়ালিটি যেগুলো হয় সেই চা কখন সংগ্রহ করবেন এবং সেই চা দিয়ে চা তৈরি করে সেই চায়ের স্বাদ উপভোগ করবেন। কারণ এই চা যারা একবার পান করেছেন, এই চায়ের টেস্ট যারা একবার উপভোগ করেছেন, তাদের কাছে নতুন সিজনের এই প্রথম চা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ প্রয়োজন হয় না, কোনো কোয়ালিটি নিয়ে বোঝানোর প্রয়োজন হয় না। কারণ তারা জানেন যে দেশের উৎপাদিত এই নতুন সিজনের প্রথম যে চাগুলো উৎপাদন হয় এই চাই হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির চা এবং সর্বোচ্চ মানের চা, বাংলাদেশের সেরা চা, সিলেটের সেরা চা। তাছাড়া তো সিলেট হচ্ছে চায়ের সাম্রাজ্য, আর সেই সিলেটের চা যদি হয় এই নতুন সিজনের প্রথম চা, তাহলে তো আর বলার ভাষাই রাখে না। যারা জানেন তারা দ্রুত অর্ডার করে ফেলেন। যারা দ্রুত এই চা সংগ্রহ করতে চান, নতুন সিজনের প্রথম চা স্বাদ উপভোগ করতে চান, এই চা সংগ্রহ করতে আপনাকে দ্রুত অর্ডার করতে হবে। দ্রুত অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার করে ফেলুন। এছাড়াও সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের পেজের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। মনে রাখবেন, প্রথম যে চাগুলো উৎপাদন হয় এবং প্রথম ফ্লাশের যে চাগুলো আমাদের কাছে আসে সেগুলো স্টকে খুব কম সময় থাকে। সো যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ পাবেন। তাই আপনার অর্ডার দ্রুত কনফার্ম করতে হবে। দ্রুত অর্ডার কনফার্ম করুন, খাঁটি চায়ের স্বাদ উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Monepore Dot Com এর সাথেই থাকুন।